পার্শ্ব শিক্ষক বন্ধুরা, আজকে আবারও চলে এলাম সংক্ষিপ্ত কথাবার্তা বলার জন্য। তার আগে আপনারা দেখে নিন, আমি আজকে একা নয়, আমরা একাধিকজন আছি এবং আজকে আমরা দারুণ খুশি, দারুণ খুশি এই কারণে, ক্রেডিট নেওয়ার দৌড়ে কে কত কিলোমিটার গতিতে দৌড় দিতে পারে সেই কম্পিটিশন চলছে, যেটা চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি। অনেকেই অনেক দাবি করছেন এটা আমাদের জন্য, অনেকেই হতে পারে তাদের কিছু প্রচেষ্টা ছিল, বা হতে পারে এই সুখবরটাকে আটকানোর জন্যও তাদের কোনো চেষ্টা ছিল, কিন্তু ক্রেডিটের দৌড়ে তারা যে এগিয়ে যেতে চাচ্ছে এবং প্রতি মুহূর্তে দাবি করছে যে কারোর কেউ ভক্ত হতেই পারেন, তাতে আমাদের সমস্যা নেই, কিন্তু এটা হয়েছে আমাদের জন্য, তাদের কথা খেয়াল করে আমার খুব হাসি লাগছে। কারণটা আপনাদের জানাবো। আমার হাতে একটা অথেন্টিক ডকুমেন্ট আছে, একদম অথেন্টিক গভর্নমেন্ট ডকুমেন্ট। যারা ক্রেডিট নেওয়ার জন্যে যতই দাবি করুক না কেন, একটা অন্ধ পর্যন্ত বলে দেবে যে এ দাবি একমাত্র প্যারাটিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশন ছাড়া অন্য কেউ করতে পারে না। কারণ আমরা 20/3/2025 তারিখে নবান্নে আবেদনপত্র জমা করেছিলাম মুখ্য সচিবের কাছে। তারপরে 16ই এপ্রিল 2025, 23শে এপ্রিল 2025, 2রা মে এবং 27শে মে 2025, এই 4 দিন মুখ্য সচিব এবং মুখ্যমন্ত্রীর মিটিং হয়। সেখানে Principal Secretary Home and Hill Affairs ডিপার্টমেন্টের তিনি ছিলেন, official of Finance Department, School Education Department and PNAR department as per agenda এনারা ছিলেন এবং পার্শ্ব শিক্ষকদের বিষয়ে স্টেপ বাই স্টেপ গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে এই 4টে তারিখে। এবং সবথেকে বড় কথা হলো, এই যে ডকুমেন্ট যার ভিত্তিতে আমি কথাটা বলছি, এখানে স্পষ্ট আমাদের সংগঠনের নাম উল্লেখ রয়েছে যে a formal representation dated 20/3/2025 was received from the Para Teachers Welfare Organisation, স্পষ্ট সেটা উল্লেখ রয়েছে। আরও বড় কথা বলে দিচ্ছি, এই 27 তারিখ, 27/5/2025 তারিখে এই ডকুমেন্টটা কোথায় কোথায় ফরওয়ার্ড করা হয়েছে আমি বলে দিচ্ছি আপনাদেরকে। Principal Secretary School Education Department, Principal Secretary Finance Department, Secretary Personnel and Administrative Reforms Department. জিওটা ঘোষণা হতে দিন, জিওটা ঘোষণা হোক, সেখানে আমাদের কি কৃতিত্ব, আমাদের কি করণীয় হয়েছে, আমরা কি করেছি আপনাদের জন্য বিগত দিনে, সব কিছু পুরো একদম ছবির মতো স্পষ্ট হয়ে যাবে। এবং যে জাফর ভাই থেকে শুরু করে যে গিরগিটি জীবন কেন এত রং বদলায়, আরও অভিষেক ব্যানার্জির ছবি সাথে নিয়ে আরও একজন দাড়িওয়ালা যিনি দাবি করছেন, আরও অনেকে কত বুল চুল ইত্যাদি সবাই দাবি করছেন না। তো এখন তথ্যটা ডিরেক্ট আপনাদেরকে দেখাচ্ছি না, কিন্তু যখন g.O ঘোষণা হবে, কালকে তো মাননীয় মুখ্যমন্ত্রী ফাইলে সাইন করে দিয়েছেন, এবার যখন g.O ঘোষণা হবে তখন তাদের মুখ লুকানোর জায়গাটা আগে থাকতে খুঁজে রাখবেন। প্রত্যেকের তো মান সম্মান বোধ থাকে, লজ্জা সম্ভ্রম এগুলো থাকে। তাহলে যে যত উঠছেন ক্রেডিট নেওয়ার জন্য, সে খরগোশের মতো তত মুখ লুকানোর একটা নির্দিষ্ট জায়গা খুঁজে রাখবেন, ঠিক আছে? কারণ সব কিছু একদম দুধ কা দুধ ক্লিয়ার হয়ে যাবে, পানি কা পানি একদম ক্লিয়ার হয়ে যাবে। এগুলো কোনো হাওয়াই গল্প হবে না, অথেন্টিক ডকুমেন্টের ভিত্তিতে গল্প হবে। এবং সেটা আমাকে আপনাদেরকে তখন বলে বোঝাতে হবে না, তখন আপনারাই আমাকে বোঝাবেন, স্যার আমাদের কাছে এই ডকুমেন্টটা এসছে, এটা এই মুখ জায়গায় এই তো দেখছি, এখানে স্পষ্ট আপনাদের সংগঠনের নাম উল্লেখ রয়েছে। তো জাফর ভাইকে বলি, আপনার গুরুদেব যারা যারা রয়েছেন, খোদ শিক্ষামন্ত্রীকে জিজ্ঞাসা করুন, 27 তারিখে ওনার কাছে যে লেটারটা গিয়েছে যে আমাদের 23 তারিখে দেওয়া দরখাস্তের ভিত্তিতে এই এই পদক্ষেপ নেওয়া হয়েছে, এবং সেখানে প্যারাটিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের নামটা স্বর্ণাক্ষরে উল্লেখ করা আছে। যে যত নাচছেন নাচুন, কোনো সমস্যা নেই, আমরা লাটাইয়ের দড়ি আরও ছেড়ে দিচ্ছি, কারণ আমাদের এত শক্ত মাঞ্জা দেওয়া আছে না, ভোকাট্টা হয়ে যাবে, সব কটা ঘুড়ি ভোকাট্টা হয়ে যাবে। তাই যারা বিভ্রান্ত এখনও ছড়িয়ে যাচ্ছে, যাদের ন্যূনতম লজ্জা বোধটুকু নেই, যারা পার্শ্ব শিক্ষকদের ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছিল, তারা আগামী দিনে মুখ লুকানোর জায়গা খুঁজে পাবে না।
আর আজকেও আমরা বসে নেই, দেখেছেন আমরা সপরিবারে। তো আজকেও আমরা আপনাদের জন্য বার হয়েছিলাম এবং অথেন্টিক এই ডকুমেন্টেশনটা আমরা কালেক্ট করেছি। এবার আগামী খুব সত্বরে আপনাদের G.O তো ঘোষণা হতে চলেছে, তখন আপনারা বুঝতে পারবেন সেখানে সব কিছু জলের মতো উল্লেখ থাকবে। আপনারা যে যত নাচছেন সে ততই রেস্ট নেবেন, তখন একদম পুরো একদম চিত হয়ে শুয়ে রেস্ট নেবেন। ঠিক আছে, ঠিক আছে, আপনারা একদম বিন্দাস থাকুন, সেলিব্রেশন করুন। আর আমরাও সাংগঠনিক স্তর থেকে কেমন কি চিন্তা নিলে হয়, কেমন কি পদক্ষেপ নিলে হয় যাতে আগামী দিনেও আপনারা ভালো থাকতে পারেন, হ্যাঁ, সমস্ত কিছু পরিকল্পনা চালিয়ে যাচ্ছি। আজকে আর বেশি কথা বলবো না। আপনারা সকলে ভালো ভালো কমেন্টস করছেন, আপনাদের প্রত্যেকেই ধন্যবাদ। তবে কত কি হচ্ছে না হচ্ছে এই সমস্ত বিষয়ে আমাকে বিব্রত করবেন না। যেটা ইন্টারনাল সেটাকে ইন্টারনাল হিসেবেই রাখতে দিন। যেটা আপনাদের জন্য করেছি সেটার জন্য যদি ধন্যবাদ দেন দিতে পারেন, না দিলে কোনো ক্ষতি নেই, দুঃখও নেই। কিন্তু ব্যতিব্যস্ত করার কোনো চেষ্টা করবেন না, স্যার এটাতে কত হচ্ছে ওটাতে কত হচ্ছে। কাজের কাজটা আমরা করে দিয়েছি এবং যেটা হচ্ছে উল্লেখযোগ্য হচ্ছে, আপনারা খুশি হয়ে যাবেন, এইটুকুই যথেষ্ট। বাকিটা সময়ের অপেক্ষা করুন এবং সে সময় খুব সন্নিকটে।